নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই প্রতিবেদনটা একটু মন দিয়ে শুনবেন, কারণ আজ আমরা এমন একটা রাজনৈতিক ষড়যন্ত্রের পর্দাফাঁস করতে চলেছি যা আগামী দিনে পশ্চিমবঙ্গের ভাগ্য নির্ধারণ করে দিতে পারে। 2026-এর বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই বিজেপির কৌশলগুলো জলের মতন পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা পরিষ্কার যে 2026 পশ্চিমবঙ্গ দখলের জন্য বিজেপির কাছে কার্যত শেষ সুযোগ। আর এই সুযোগকে কাজে লাগাতে বিজেপি তাদের তুনের সমস্ত অস্ত্র প্রয়োগ করতে শুরু করে দিয়েছে। কিন্তু তাদের প্রথম অস্ত্রটাই যে এমনভাবে বুমেরাং হয়ে যাবে তা হয়তো দিল্লির নেতারা কল্পনা করতে পারেননি। বন্ধুরা, বিজেপি প্রথম এবং সবচেয়ে বড় বাজি ছিল এসআইআর। তাদের পরিকল্পনা ছিল মুসলিম ভোটারদের মধ্যে একটি ভয়ের বাতাবরণ তৈরি করা। বিহারের সাফল্য দেখে বাংলার বিজেপি নেতারাও ভেবেছিল এই একই ফর্মুলা এখানেও কেল্লা ফতে করে দেবে। কিন্তু বাংলা যে বিহার নয় সেটা তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এসআইআর লাগু করেও সংখ্যালঘু অঞ্চলে ফর্ম জমা দেওয়ার হার প্রায় 100% ছুঁই ছুঁই। অর্থাৎ যাদের ভয় দেখানোর চেষ্টা হয়েছিল তারা রুখে দাঁড়িয়েছে। কিন্তু সবচেয়ে বড় ক্ষতিটা হয়ে গেল বিজেপির নিজের ভোট ব্যাংকে। তাদের একচ্ছত্র ভোট ব্যাংক বলে পরিচিত মতুয়া সম্প্রদায় এই এসআইআরের চক্করে পড়ে চরম বিপদে পড়েছে। বহু মতুয়া মানুষের কাছে প্রয়োজনীয় কাগজপত্র নেই, তারা এখন নিজেদের নাগরিকত্ব প্রমাণ করতে গিয়ে দিশেহারা। আর এর ফলেই মতুয়াদের মধ্যে বিজেপিকে নিয়ে তৈরি হয়েছে তীব্র ক্ষোভ। আর এই সুযোগটাকেই সদ্ব্যবহার করতে ময়দানে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। তারা মতুয়াদের পাশে দাঁড়িয়েছে, তাদের আশ্বাস দিয়েছে এবং ধীরে ধীরে বিজেপির এই ভোট ব্যাংকে বড়সড় থাবা বসিয়েছে। সুতরাং বিজেপির প্ল্যান এ শুধু ব্যর্থই হয়নি, রীতিমতো আত্মঘাতী হয়ে গেছে। আর এই ব্যর্থতার পরেই বিজেপি মরিয়া হয়ে প্রয়োগ করেছে তাদের প্ল্যান বি। তাহলে কি এই প্ল্যান বি? বন্ধুরা, এই প্ল্যান বি হলো বিজেপির সবচেয়ে নির্ভরযোগ্য এবং সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, সাম্প্রদায়িক বিভাজন, হিন্দু মুসলমানের বিভাজন। তবে এটা কোনো সাধারণ বিভাজন নয়, এটা হলো উত্তরপ্রদেশের সেই কুখ্যাত ফর্মুলা, রাম মন্দির বনাম বাবরি মসজিদ। বন্ধুরা, আপনারা অবাক হতে পারেন যে উত্তরপ্রদেশের রাম মন্দির বা বাবরি মসজিদের ইস্যু পশ্চিমবঙ্গে কি করে আসবে। এখানেই তো বিজেপির আসল কারসাজি। বিজেপির কাছে একটা বিষয় দিনের আলোর মতন পরিষ্কার, উন্নয়নের রাজনীতি নিয়ে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এঁটে ওঠা সম্ভব নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রীর মতন প্রকল্পগুলো পশ্চিমবঙ্গ মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। এর বিপরীতে বিজেপির দেখানোর মতন কিচ্ছু নেই। এটা বিহার নয় যে নিজেদের সরকার আছে আর ভোটের আগে মহিলাদের অ্যাকাউন্টে 10,000 করে টাকা পাঠিয়ে ভোট কিনে নেওয়া যাবে। পশ্চিমবঙ্গে রয়েছে বিরোধী দলের সরকার। উল্টে কেন্দ্রীয় মোদী সরকার বাংলার প্রাপ্য প্রায় 2 লক্ষ কোটি টাকা আটকে রেখে দিয়েছে। 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, গরিব মানুষের হকের টাকা। হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও সেই টাকা বাংলাকে দেওয়া হচ্ছে না। তাই বিজেপি জানে উন্নয়নের মাঠে তারা তৃণমূলের সঙ্গে পেরে উঠবে না।
তাই তারা খেলার মাঠটাই বদলে দিতে চাইছে। তারা রাজনীতিকে উন্নয়নের রাস্তা থেকে সরিয়ে নিয়ে যেতে চাইছে ধর্মীয় মেরুকরণের কদর্য গলিতে। আর এর জন্যই তাদের দরকার একটি বিতর্ক, একটি ইস্যু যা হিন্দু এবং মুসলমান উভয়কেই উত্তেজিত করবে। বন্ধুরা, বিজেপির রাজনীতি মানেই হিন্দু মুসলমান ভেদাভেদের রাজনীতি। পশ্চিমবঙ্গে প্রভাব বাড়ার পর তারা বহুবার এই চেষ্টা করেছে, কিন্তু বাংলার মাটি হিন্দি বলয়ের রাজ্যগুলোর মতন নয়। এখানে বাঙালি হিন্দু মুসলমান একসঙ্গে বাস করে, একসঙ্গে দুর্গাপুজো এবং ঈদ পালন করে। বাংলার সংস্কৃতিতে ধর্মের নামে ভেদাভেদ সেভাবে কখনোই জায়গা পায়নি। এতদিন ধরে এই হিন্দু মুসলমানের খেলাটা ছিল একতরফা, অর্থাৎ বিজেপি একাই হিন্দু হিন্দু বলে চিৎকার করত, কিন্তু উল্টো দিক থেকে মুসলমানদের উস্কানি দেওয়ার মতন কোনো বড় খেলোয়াড় ছিল না। ফলে খেলাটা ঠিক জমছিল না। আপনি যদি একা ব্যাট করে যান আর উল্টো দিক থেকে যদি কেউ বল না করে, তাহলে কি আর খেলা জমে? 2026-এর আগে বিজেপি এই ভুল আর করতে রাজি নয়। এইবার তারা খেলার জন্য দুদিক থেকেই নিজেদের খেলোয়াড় নামিয়ে দিয়েছে। একদিকে বিজেপি হিন্দুত্বের ধ্বজা তুলে ব্যাট হাতে দাঁড়িয়েছে, আর অন্যদিকে মুসলমানদের নামে উস্কানি দিয়ে বল করার জন্য হাজির হয়ে গিয়েছে আরেকজন। আর বিজেপির তরফ থেকে নামানো সেই দ্বিতীয় খেলোয়াড়ের নাম হলো মুর্শিদাবাদের রেজিনগরের বিধায়ক হুমায়ুন কবির। বন্ধুরা, আসুন প্রথমে এই হুমায়ুন কবিরের রাজনৈতিক পরিচয়টা একটু জেনে নেওয়া যাক। হুমায়ুন কবির তার রাজনৈতিক জীবন শুরু করেন কংগ্রেস থেকে। এরপর তিনি তৃণমূলে যোগ দেন। দলবিরোধী কাজের জন্য তাকে তৃণমূল সাসপেন্ড করে। তারপর তিনি নির্দল হিসেবে দাঁড়ান। 2019 সালে তিনি বিজেপির প্রার্থী হয়ে লোকসভা ভোট লড়েন এবং হেরে যান। 2021 সালে তিনি আবার তৃণমূলে ফিরে আসেন এবং রেজিনগর থেকে বিধায়ক হন। কিন্তু তার পুরনো অভ্যাস যায়নি। তিনি আবারও লাগাতার দল বিরোধী মন্তব্য করে দলকে বিড়ম্বনায় ফেলতে শুরু করেন। বারংবার সাবধান করা সত্ত্বেও তিনি নিজেকে বদলাননি এবং শেষ পর্যন্ত দল তাকে আবারও সাসপেন্ড করে। এই সাসপেন্ড হওয়া হুমায়ুন কবিরই হঠাৎ করে পশ্চিমবঙ্গের বুকে বাবরি মসজিদ তৈরি করার ডাক দিয়েছেন। যে বাবরি মসজিদ উত্তরপ্রদেশে ছিল, যা বিজেপি ধ্বংস করেছিল এবং দীর্ঘ আইনি লড়াইয়ের পর সেখানে আজ রাম মন্দির তৈরি হয়েছে, সেই বাবরি মসজিদের ইস্যুকে তিনি টেনে নিয়ে এলেন বাংলায়। আর এই সুযোগটার জন্যই তো অপেক্ষা করেছিল বিজেপি। হুমায়ুন কবিরের ঘোষণার সঙ্গে সঙ্গেই তারাও পাল্টা বহরমপুরে রাম মন্দির তৈরি করার কথা ঘোষণা করে এবং তার শিলান্যাসও করে ফেলেন। বিজেপি কলকাতায় গীতা পাঠের আয়োজন করলে হুমায়ুন কবির পাল্টা কোরআন পাঠের আসর করার ডাক দেন। বন্ধুরা, দেখুন খেলাটা কিভাবে সাজানো হচ্ছে। একজন বাবরি মসজিদ বলবে, অন্যজন রাম মন্দির বলবে, একজন কোরআন পাঠের কথা বলবে তো আরেকজন গীতা পাঠের কথা বলবে। আর এর মধ্যেই পড়ে সাধারণ হিন্দু মুসলমান একে অপরের বিরুদ্ধে লড়বে আর ভোটের ফসল বিজেপি ঘরে তুলবে। এখানে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে হুমায়ুন কবির যে বিজেপির হয়েই কাজ করছে তার প্রমাণ কি? প্রমাণ আছে, একটার পর একটা প্রমাণ আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাই বিচার করুন। প্রথমত, হুমায়ুন কবির হঠাৎ পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ তৈরি করতে চাইলেন কেন?
তিনি যদি একটি মসজিদ তৈরি করতে চাইতেন তা নিয়ে কারোর কোনো আপত্তি থাকতো না, কোনো বিতর্কও হতো না। কিন্তু তিনি নাম নিলেন বাবরি মসজিদের। যে ইস্যুটা উত্তরপ্রদেশের, যে বিতর্কটা আদালতের রায় শেষ হয়ে গেছে, সেই বিতর্কিত বিষয়টাকে তিনি বাংলায় আমদানি করলেন কেন? উত্তরপ্রদেশ সরকার বাবরি মসজিদ তৈরির জন্য আলাদা জমিও দিয়েছে। তার যদি মসজিদ বানানোর এত ইচ্ছা থাকে, তিনি তো উত্তরপ্রদেশে গিয়ে বানাতে পারতেন। কিন্তু তিনি তা না করে বাংলায় এই ইস্যু তুলে সরাসরি বিজেপিকে সাম্প্রদায়িক রাজনীতি করার সুযোগ করে দিলেন। বাবরি মসজিদ নিয়ে ওনার এত দরদ থাকলে যে বিজেপি বাবরি মসজিদ ভেঙেছিল 2018 সালে সেই বিজেপিতে যোগ দিয়েছিলেন কেন? কেন 2019 সালে সেই বিজেপির প্রার্থী হয়েছিলেন? ভাবুন তো, 2026-এর ভোটের আগে যদি এই রাম মন্দির বাবরি মসজিদ ইস্যুতে পশ্চিমবঙ্গে একটি দাঙ্গা হয়, তাহলে সবচেয়ে বেশি রাজনৈতিক লাভ কার হবে? উত্তরটা পশ্চিমবঙ্গের একটি বাচ্চাও জানে। দ্বিতীয়ত, হুমায়ুন কবিরের এই বাবরি মসজিদ উদ্বোধনের মঞ্চে উপস্থিত ছিলেন এক বিজেপি নেতা, যার নাম আলী আফজাল। এই আলী আফজাল হলেন কলকাতা অঞ্চলের বিজেপির সংখ্যালঘু সেলের নেতা। এর থেকে কি আর কোনো প্রমাণের প্রয়োজন আছে? যে বিজেপি বাবরি মসজিদ বিরোধী, সেই বিজেপি নেতা উপস্থিত হচ্ছে বাবরি মসজিদ তৈরির মঞ্চে। এর থেকেই পরিষ্কার যে এই নাটকের চিত্রনাট্য কোথা থেকে লেখা হচ্ছে। তৃতীয়ত, দল থেকে বহিষ্কৃত হবার পর হুমায়ুন কবির সংবাদ মাধ্যমে একটি বিস্ফোরক মন্তব্য করেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ইঙ্গিত করে বলেন, ভবিষ্যতে এই আরএসএস মার্কা মুখ্যমন্ত্রীর চেয়ে বিজেপির কেউ মুখ্যমন্ত্রী হোক, আমি তাকে স্বাগত জানাবো। কথায় বলে মূর্খ বন্ধুর চেয়ে বুদ্ধিমান শত্রুও ভালো। হুমায়ুন কবিরের এই এক মন্তব্যেই বিজেপির পুরো খেলাটা ফাঁস হয়ে গেছে। এই মন্তব্যের পর বিজেপি বহু চেষ্টা করেছে ড্যামেজ কন্ট্রোল করার। তারা প্রমাণ করার চেষ্টা করেছে যে হুমায়ুনের পেছনে আসলে তৃণমূলের হাত আছে। কিন্তু এই মন্তব্যের পর সাধারণ মানুষের কাছে আর বুঝতে বাকি নেই যে হুমায়ুন কবির কার নির্দেশে চলছে এবং কাদের সুবিধা করে দিতে চাইছে।
যে কোনো ব্যক্তি পার্সোনালি, ব্যক্তিগতভাবে, বেসরকারি তার যদি নিজের জমি থাকে বা তার যদি তাদের কোনো বেসরকারি সংস্থা, তারা তাদের জমিতে কেউ মন্দির, কেউ মসজিদ, কেউ গির্জা বা যে কোনো ধর্মের কেউ সেটা নির্মাণ করতেই পারেন, এখানে কারোর কোনো বক্তব্য নেই। কিন্তু সেই নির্মাণ প্রক্রিয়ার মধ্যে যদি ধর্মের নাম করে রাজনৈতিক অঙ্ক দেখানোর প্রবণতাটা প্রকাশ্যে এসে যায়, সেক্ষেত্রেও সেটা মানুষের বুঝতে কোনো অসুবিধা হয় না। আমি কোনো ব্যক্তির নাম করে কোনো মন্তব্য করছি না, কিন্তু যদি কোনো ব্যক্তি বাবরি মসজিদ ভেঙে দেওয়া বিজেপি দলের পতাকা নিয়ে সেই দলে যোগ দিয়ে থাকেন, তিনি আবার তারপর বাবরি মসজিদ নির্মাণ করবেন, এটা একটা বৈপরীত্য এবং এটা একটা মানুষকে এই ঘটনাগুলোই বলে দেবে। আজ কেউ কংগ্রেসে, আজ কেউ তৃণমূলে, আজ কেউ বিজেপিতে, আজ কেউ বিজেপির বকলমা নিয়ে অন্য রাজনৈতিক। বাবরি মসজিদের প্রতি এত শ্রদ্ধা, তাহলে বাবরি মসজিদ যে বিজেপি ভেঙে দেওয়াটা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ স্পিরিটে একটা ভয়ঙ্কর আঘাত ছিল, সেই বিজেপিতেও যারা গেছিল তো তারা আবার কেউ যদি বলে আমি আজ বাবরি মসজিদ করছি, তাহলে কি সেটা ধর্মের প্রতি বা সেখানে কি রাজনৈতিক কোনো অঙ্ক? তো মানুষের কাছে কি একটা প্রশ্ন আসবে না? হুমায়ুন বাবু কি বলছেন, কি করবেন, এ নিয়ে আমি কোনো মন্তব্য করবো
বলছি, এটা নিয়ে হুমায়ুন ও বলছে আমি বাবরি মসজিদ করবো বলেছি, তার জন্য দল আমাকে সাসপেন্ড করেছে।
একবারও না,
না, এর জন্য তৃণমূলকে খেসারত দিতে হবে।
একবারও না। এইটাই তো রাজনীতির, এইটাই তো রাজনীতি। বিজেপি জানে তৃণমূল কংগ্রেসকে উন্নয়ন যে রাজনীতি তৃণমূল কংগ্রেস করছে, তাই তৃণমূল কংগ্রেসকে উন্নয়নের রাজনীতি, সম্প্রীতির রাজনীতি গণতান্ত্রিকভাবে পরাজিত করা যাবে না। বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করবে। তাই একদিকে উগ্র হিন্দুত্ব করে নাও, উগ্র হিন্দুত্ব, মানুষ উগ্র হিন্দুদের কনফিউজ করার জন্য একটা বাহিনী নামাও উগ্র হিন্দুত্বের, আর কিছু লোককে নামাও যারা মুসলিম ভোটটা কাটতে সাহায্য করবে। বিজেপির সাপ্লাই করা, সরবরাহ করা মুখোশ অনেকের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, যে তারা এমন ভাবে কিছু কথা বলুক, এমন আচরণ করুক, কিছু মুসলমান ভোট যাতে বিভ্রান্ত হয়ে কেটে যায়। আমি হুমায়ুন বাবুকে বলছি না, বিজেপির যারা বকলমা টিম কাজ করছে আমি তাদের বলছি। এক পক্ষে একটা উগ্র হিন্দুত্বের, এক পক্ষের উগ্র মুসলমান, এদেরকে বিজেপি বা বিরোধীরা ব্যবহার করছে। এবার কোনো মন্দির বা কোনো মসজিদ বা কোনো গির্জা নির্মাণের জন্য কাউকে কোনো বহিষ্কার করা হয়নি। যদি কেউ লাগাতার কোনো বক্তব্য রাখতে থাকেন বা আচরণে ধারাবাহিক বিশৃঙ্খলা আসতে থাকে, সেক্ষেত্রে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি যা বিবেচনা করেছে তাই হবে। যদি তাই হবে তো লাগাতার দলকে যদি কেউ আমন্ত্রণ করে থাকে, আমাকে কেন এখনো বহিষ্কার করছেন না, আমি তো দল রেডি করে বসে আছি। কোনো ব্যক্তি যদি দল করব বলে ঘোষণা করে, আবার মুখ্যমন্ত্রী সবার লাইনে গিয়ে দাঁড়িয়ে থাকে, তাহলে এই চূড়ান্ত বিভ্রান্তিকর পরিস্থিতিটা যারা মানুষের উপর চাপিয়ে দিতে চাইছেন, জেলার মানুষ সেটা অনুধাবন করবেন। আমি দল করতে চাই, আমি অমুক তারিখ দল ঘোষণা করব, আমি আবার মুখ্যমন্ত্রী মিটিং এ গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবো যতক্ষণ না দল আমায় চলে যেতে বলছে। তা আমি যদি দলই করবো তাহলে মুখ্যমন্ত্রী মিটিং এ লাইন দিতে গেলাম কেন? তা আমি দলই করব। আমি যদি বাবরি মসজিদের প্রতি শ্রদ্ধাশীল হব, তাহলে আমি যে বিজেপি বাবরি মসজিদ ভেঙেছিল আমি তাদের পার্টি অফিসে গিয়ে তাদের পতাকাতে জয়েন করবো কেন? ফলে এই গোটা গেমটা বিজেপি দু চারজনকে ধরে করাবার চেষ্টা করছে। মুর্শিদাবাদের মানুষ সচেতন, বাংলার মানুষ সচেতন। বিজেপির এই ধর্মের নামে ভোট কাটাকাটির কোনো খেলা সফল হবে না।
এটা নিয়ে আরেকটা যে যেটা শুভেন্দু অধিকারী বরাবর বলেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করবো, একই কথা বলছেন হুমায়ুন কবির, 2026-এ প্রাক্তন করবো মমতা।
তার কারণ হচ্ছে এই তো বিজেপিরই মুখ আর মুখোশ। বিজেপিতে সরাসরি যারা আছেন তারা বিজেপির সব মুখ, আর যারা বিজেপির পারপাস সার্ভ করার জন্য যাদেরকে এখন সামনে রাখা হচ্ছে তারা হচ্ছে বিজেপির মুখোশ। ফলে ভাষা তো এক হবেই, একটা লক্ষ্যেই তো চক্রান্ত হচ্ছে। তার একদিকে সঙ্গে রয়েছে কিছু মুখ, আর একদিকে রয়েছে কিছু মুখোশ। তো তাদের ভাষা, তাদের চিন্তা, এগুলো তো এক হবেই।
বন্ধুরা, একদিকে যখন তৃণমূল কংগ্রেস বাংলার উন্নয়নের জন্য, বাংলার মানুষের হকের টাকার জন্য দিল্লিতে লড়ছে, মোদী সরকারের বিরুদ্ধে চাপ সৃষ্টি করছে, তখন বিজেপি তাদের সেই পুরনো খেলা বিভাজনের রাজনীতিতে ফিরে গেছে। তারা জানে উন্নয়নের লড়াইয়ে পারবে না, তাই তারা বাংলার সম্প্রীতির পরিবেশকে নষ্ট করে দাঙ্গা লাগিয়ে রক্তের উপর দিয়ে ক্ষমতায় আসতে চাইছে। 2026-এর নির্বাচন তাই কেবল দুটি রাজনৈতিক দলের লড়াই নয়, এই লড়াই হলো দুটি নীতির লড়াই। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের রাজনীতি আর অন্যদিকে বিজেপির বিভাজনের রাজনীতি। হুমায়ুন কবিরের মতো খেলোয়াড়দের ব্যবহার করে বিজেপি তাদের পাতানো খেলা খেলতে চাইছে। এখন পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি উন্নয়নের পক্ষে থাকবেন নাকি এই সাম্প্রদায়িক বিভাজনের ফাঁদে পা দেবেন। সময়ই বলবে রাজনীতির এই আখড়ায় শেষ হাসি কে হাসবে। আপনার মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানান। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন প্রতিবেদন পেতে জয়েন বাটনে ক্লিক করে পাশে থাকুন। আসল তথ্য সত্যি খবরের জন্য আমাদের the dott চ্যানেলকে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এখানে চাপা পড়ে না কোনো কথা, সত্যি অস্পষ্ট হয়ে যায় না। আজকের প্রতিবেদনে বিদায়, খুব শীঘ্রই ফিরব আরও বেশি ইনফরমেশান আর অ্যানালিসিস নিয়ে।